হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ একটি নতুন একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টিপসটা হলো মোবাইল সম্পর্কিত একটি টিপস। জাস্ট আপনাদের সেই বিষয়টিগুলো নিয়ে একটু সচেতন করব বা শেয়ার করব। হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। তা বন্ধুরা, আসলেই অবশ্যই যদি জান না জেনে থাকেন তা আজকের ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ জানুন, অনেক উপকার হবে আশা করি। তা বন্ধুরা, আমাদের তো ফোন সবারই আছে এবং ফোনে একটি গোপন একটি নাম্বার থাকে, যে নাম্বারটি আপনার খুবই প্রয়োজন। যদি আপনার কখনো ফোনটি হারিয়ে যায় এবং তার তথ্য উদ্ধারের জন্য এই নাম্বারটি আপনার প্রয়োজন হয়, কিন্তু আমরা জানি না কীভাবে ওই নাম্বারটা আমি বের করব বা কীভাবে কী করতে হবে। তো সেইগুলো বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। ধরুন আপনার ফোনটি চুরি হয়ে গেছে, অবশ্য বলে থাকি এই টিপসটি হয়তো আপনার ফোনটি হয়তো পুনরুদ্ধার করে দিতে পারবে না চোরের হাত থেকে, কিন্তু যে আপনার ফোনটি নিয়েছে সে ওটাকে আর ব্যবহার করতে পারবে না এবং বিক্রিও করতে পারবে না। সুতরাং এই কাজটা হলো চোরকে একটি শিক্ষা দেয়া। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন কীভাবে শিক্ষা দেবো সেইটি এখন বুঝবো বোঝাবো। তো বন্ধুরা, আসলে আপনি সিরিয়াল নাম্বারটা কীভাবে পাবেন সেইটার জন্য একটি কোড ডায়াল করা লাগবে আপনার। তা আপনি ডায়াল অপশনে যে star hash zero six, just এতটুকু, star hash zero six hash, এটা দেওয়ার পরে আপনি যখনই দিবেন সঙ্গে সঙ্গে আপনার আইএমই কোড এই যে দুইটা হাজির হয়ে গেছে, ঠিক আছে। এই কোড দুইটা আপনি মুখস্থ রাখবেন। এইটা রাখার পরে আপনার যখন ফোনটি চুরি বা হারিয়ে যাবে, এরপর একটা সিরিয়াল কোডটি যেটি দেখতে পারলেন এইটি আপনি লিখে রাখুন। এখন ফোনটি চুরি হয়ে গেলে আপনার সার্ভিসটি প্রোভাইডার কিংবা ফোন কোম্পানির কাস্টমার কেয়ার সেন্টারে যোগাযোগ করবেন। অবশ্যই নাম্বারটি তখন আপনার লাগবে, সেই জন্য বলছি আপনি এই নাম্বারটি লিখে রাখবেন। লিখে রেখে আপনি যদি যোগাযোগ করেন ওরা ওই ফোনকে অকেজো করে দেবে। এরপর চোর মহাশয় যখনই তখন সিম ঢুকাবে, ব্যাস ফোন চিরতরের জন্য মৃত্যুবরণ করবে। এই ফোনটি আর কখনো চালাতে পারবেন না। বন্ধুরা, আসলে একটি সাধারণ একটি টিপস, কিন্তু অত্যন্ত একটি জরুরি টিপস। আশা করি বুঝতে পারছেন। আর আশা যদি বুঝতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, এই টিপসটা শুধুমাত্র চোরকে শিক্ষা দেওয়ার জন্য। যখন ফোনটি চুরি হয়ে যাবে তখন আপনি ওই ফোনটি হয়তো মনের কষ্ট বা যেভাবে হোক আপনি কাস্টমার কেয়ারে যখন যোগাযোগ করবেন তখন ওরা অটোমেটিক ফোনটি বন্ধ করে দিবে। তাই বন্ধুরা, এই টিপসটি অবশ্যই জেনে রাখবেন এবং এই আইএমই কোডটি মনে রাখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোড, তা আপনারা জেনে রাখবেন। তো আশা করি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই।